শুয়েছিল পালঙ্কেতে, কি দেখিলাম ঘুমের ঘোরে রে। ওরে কি দেখিলাম ঘুমের ঘোরে, কি দেখিলাম ঘুমের ঘোরে, শান্ত হলো আমার প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। কে যেন গো নিল মোরে, সুখ শান্তি তো নিল কেড়ে রে। ওরে সুখ শান্তি বল কাইরা রে, সুখ শান্তি বল কাইরা রে, লিখে নিল রাজ্য আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ, আমার সুখে নিশি অবসান।
ভিখারিনীর মেয়ে সে কিনা বসবে রাজ সিংহাসনে। তাকে আমি যতই দেখছি ততই আমার শরীরের রক্তগুলো টকবক করে উঠছে। আমি যে তাকে সহ্য করতে পারছি না। এই রূপ নিয়ে এই মহলে এসেছে, আমি যে তাকে সহ্য করতে পারছি না। আলো, আলো, আলো,
কি হয়েছে? আমাকে ডাকছো কেন?
এই শয়তানি, এই সিংহাসনে তুই কেন বসেছিস? এই সিংহাসন শুধু আমার। নেমে পড় বলছি এই সিংহাসন থেকে।
আমি সিংহাসন থেকে নামবো না। আমি এসেছি আগে, তুমি এসেছো পরে। আমি সিংহাসন থেকে কিছুতেই নামবো না।
এই সিংহাসন থেকে আমি নামবো না। এই শয়তানি, এই মিষ্টি কথা দিয়ে মহারাজের মন গলাতে পারিস, কিন্তু আমার নয়। আমি ভালো ভালো বলছি, তুই এখান থেকে না নামিস, তোকে যে কিভাবে তাড়াতে হবে আর কিভাবে নামাতে হবে তা আমার ভালো করে জানা আছে। সোজা দিলে যখন যেটা উঠবেই না, আঙ্গুলটা একটু বাঁকাই করতে হবে।
আমি বলেছি তো নামবো না, আমি এখানে বসে থাকবো।
বসে থাকবি?
হ্যাঁ, নামবো না।
বসে থাকবি, নামবি না।
মেরো ওগো আমার দিদি গো, ও দিদি মেরো না মারে গো, ওগো আমার দিদি। আমি ছোট গো, ও দিদি মেরো না মারে গো, ওগো আমার দিদি। আমাকে হাতে ধরি পড়িও গো দিদি গো, দিদি সহে না তো রানে গো, ওগো আমার দিদি। আমি দিদি গো, সহিতে না পারি গো, ওগো আমার দিদি। আমাকে আর মেরো না দিদি, আমাকে ছেড়ে দাও। আমি বড় তুমি হইলে ছোট গো, ও দিদি মেরো না মারে গো, ও গো আমার দিদি গো। দিদি গো, আমাকে তুমি এভাবে আর মেরো না দিদি। আমাকে আমাকে প্রাসাদে একটু থাকতে দাও, আমাকে তুমি তাড়িয়ে দিও না দিদি।
বুঝেছি, এইভাবে যাবে না। দিদি, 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 আমাকে তুমি মাফ করে দাও। তুমি এসেছো আগে, আমি এসেছি পরে। আমি না জেনে একটু ভুল করেছি, তার জন্য কি আমি এবার কাঁদতে হয়? তুমি আমাকে ক্ষমা করে দাও। এই সিংহাসনে শুধু তোমাকেই মানায়, এই সিংহাসনে তুমি বসবে, আমি তোমার দাসী হয়ে থাকবো। এসো দিদি, এসো।
কি বলছো তুমি?
হ্যাঁ দিদি,
আমি আমি ওখানে বসবো? তুমি আবার আমাকে মারবে না তো?
না দিদি, তোমাকে মারবো না, মারবো না, দেখাচ্ছি মজা।
তাহলে বসবো?
হ্যাঁ দিদি, বসো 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 বসো। এই সিংহাসন তো তোমাকেই মানায়। খুব মানিয়েছ না? কি বলেন আপনারা? খুব সুন্দর। ভিখারিনীর মেয়ে, সে কিনা বসবে রাজ সিংহাসনে। দেখাচ্ছি তাকে আমি মজাটা। সিংহাসনে বসার স্বাদ আমি তোকে হাড়ে হাড়ে টের পাইয়ে দেব।
দিদি, কি করছো দিদি? তুমি না বলেছো আমি আগে এসেছি, তুমি পরে এসেছো, তাহলে তাহলে আবার কেন আমাকে মারছো দিদি?
এই শয়তানি, শুনে রাখ, তোকে কেন বিয়ে করেছি মহারাজ জানিস?
না দিদি, বলো কেন?
আমার একটি দাসীর প্রয়োজন। আর মহারাজ আমাকে বিয়ে করেছে কি দিয়ে জানিস?
কেন?
এই রাজ্যটা দিয়ে। তাই এই রাজ্যের রানী আমি, তুই নয়।
ভগবান,
তুই আমার পদসেবিকা দাসী হবি।
ঠিক আছে দিদি, যদি তাই হয় তাহলে এই প্রাসাদের এক কোণে আমাকে তুমি ঠাঁই দাও, আমি আমি তোমার সব কাজ করে দেবো দিদি। আমি হ্যাঁ দিদি, আমাকে তুমি তাড়িয়ে দিও না।
আমার সব কাজ, আমার সব কাজ করতে পারি কিনা? এই শয়তানি,
বলো দিদি।
এদিকে আয়। তোকে মেরে আমার হাত পা ব্যথা হয়ে গেছে, ভালো করে যদি মালিশ করতে পারিস তাহলে আমি ভেবে দেখব তোকে এই রাজ্যে রাখা যায় কিনা, নইলে তোকে
দিদি, আমি সব কাজ করে দেবো তোমার দিদি, আমি সব কাজ করতে পারি, আমি সব কাজ করে দেবো। বলো আমাকে কি করতে হবে?
বাস সেখানে।
দিদি ঠিক আছে, আমি আমি তোমার পা টিপে দেবো দিদি।